রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে মামার বাড়ি পুজোর তৃতীয় দিন, আর তৃতীয় দিনে কিন্তু আজকে আমরা প্রথমবারের জন্য মেলার মধ্যে যাচ্ছি। প্রথম দিন থেকে মেলা বসলেও একবারের জন্য কিন্তু মেলার দিকে আমাদের যাওয়াই হয়নি। প্রথম দিনটা পুজো দেখতে দেখতেই কেটে গেছে, তারপরে দ্বিতীয় দিনে ফাংশন হবে বলে আর বেরোয়নি, তাই আজ তৃতীয় দিনে আমরা বেরোচ্ছি। আর এখানে ভাইয়ের মজা দেখো, তুলসী মঞ্জুরিগুলো ছিঁড়ে ছিঁড়ে টুপির মধ্যে ভরছে। কি আর করা যাবে, বললেও তো শুনবে না, তার জন্য ফেলে যখন দিচ্ছে সেগুলো নিয়ে তুলে আবার আমরা সাইডে সরিয়ে রাখছি। আর এদিকে মাও কিন্তু রেডি হয়েছে। মা একটা ভালো সুতির শাড়ি পরেছে, যেটা আর চেঞ্জ করলো না। মা বললো যে আমি এই শাড়ি পরেই মেলা দেখবো। আর এদিকে বাবানও কিন্তু একদম পাঞ্জাবি টাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে। তো ওকে উপরে শুধু একটা জ্যাকেট লাগিয়ে দিয়েছি, ব্যাস। ঠান্ডাটা আজকে অতটাও নেই।
এই বলিয়া সতী আদেশ দিয়ে দিল, কি করিবে ক্ষমা পক্ষী পদ্মবনে গেল, পদ্মের পাতাতে শরীর দিল দিল ভাই, তা হতে একটা ডিমের সৃষ্টি হয়।
না না, বলছে পাপড় খাবে। আজকে পুজোর তৃতীয় দিন বলে কবি গান হচ্ছে, আর কালকে চতুর্থ দিনেও কিন্তু কবি গান হবে। প্রথম যখন এই পুজোটা হতো তখন থেকেই কিন্তু দুটো দিন কবি গানের জন্য ধরাই থাকতো। আস্তে আস্তে তো ফাংশন, যাত্রা এগুলো পরবর্তীকালে চালু করা হয়েছে। তো মায়ের জন্য কিন্তু কবি গান করা লাগবেই, আর মা কিন্তু সেটা খুবই উপভোগ করে। এখন মেলার মধ্যে চলে এসেছি, আর ভাইয়ের মজা দেখো কেমনভাবে বাবানকে টানতে টানতে নিয়ে যাচ্ছে সমস্ত কিছু। আর বাবানও টানছে যে পালিয়ে আয়, পালিয়ে আয়, আর ওদিকে যাস না, ওদিকগুলো নেবো না আমরা কিছু। বাবান তো সব জায়গায় জানো একটু শান্ত হয়েই থাকে, কিন্তু ভাইয়ের সাথে থেকে থেকে না দুজনেই খুব মারপিট করতে শিখেছে। আর এদিকে একটা মকটেলের দোকান বসেছে, সেটাই দেখো কেমন টানতে টানতে নিয়ে চলো বাবানকে। দেখো মানে ও এখন ওই মকটেলের দোকান থেকে লস্যি কিংবা কোনো একটা ড্রিঙ্কস নেবে। তো এখান থেকে ওদেরকে এগুলো কিনে দিলে হয়, বাচ্চা মানুষ এগুলো না খাওয়ানোই উচিত। তাই ওকে জোর করে ওখান থেকে নিয়ে যাচ্ছে, তাই মনটা খুবই খারাপ হয়ে গেল ওকে দেবো না বলে। আর মেলার মধ্যে আর কি কি বসেছে সেটা দেখাচ্ছি। তো সবথেকে আকর্ষণীয় মানে একটা দোকান বসেছে, সেটা হচ্ছে 5 টাকার দোকান। এখানে এত সুন্দর জিনিস যে তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না যে 5 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর একটু বেরোতে না বেরোতে বাবান বলছে আমার জল তেষ্টা পেয়েছে, তাই ওকে আবার জল খাওয়াতে মা কলে নিয়ে চলে এসছে। আবার কে বাড়ি যাবে, আর জলের বোতল হাতে করে বয়ে নিয়ে যেতে বিরক্ত। আর এদিকে গরম গরম ঘুগনি বিক্রি হচ্ছে। শীতকালের দিনে গরম গরম ঘুগনি খেতে কার না ভালো লাগে বলো। এদিকে দেখো অনেক ধরনের জুয়েলারি দোকান এসছে। আর একটা টুপির দোকান আগের বছর থেকেই বসছে। এই টুপির দোকানে আমি আগের বছর বাবানের জন্য দুটো মোজা নিয়েছিলাম, খুবই ভালো। আর ভাই যে টুপিটা পরে রয়েছে না, ওটা কিন্তু এই দোকান থেকেই নিয়েছে। এখানেও দেখো কত সুন্দর কানের, গলার হার, তারপরে বিভিন্ন ধরনের ব্যাগ, পুতুল, গাড়ি ঘোড়া, খেলনা অনেক কিছু পাওয়া যাচ্ছে। আর এই পাশের যে দোকানটা দেখছো, এটা 15 টাকা হরেক মালের দোকান। এই যে ঘরে যাবতীয় অনেক জিনিসপত্র কিন্তু এখানে আছে। আমরা কিন্তু কিছু কিছু জিনিসপত্র কিনেওছি। আর এই যে এটা হচ্ছে একদম মানে মেয়েদের জুয়েলারিরই দোকান। বিভিন্ন রকমের ব্রেসলেট রয়েছে, বেঙ্গলস রয়েছে, তারপরে এদিকে আরো অনেক কিছু কানের মালা সেট। দেখো দোকানটা ঢুকতে না ঢুকতেই একবারে চোখটা ছানা বড়া হয়ে যাচ্ছে দেখে টেকে। বিভিন্ন ধরনের হাতের চুড়ি, চূড়, ব্যাগ, বিভিন্ন রকম জিনিসপত্র রয়েছে, বিভিন্ন লকেট দেওয়া মালাগুলো রয়েছে। এগুলো স্টাইল করে বিভিন্ন ড্রেসের সাথে পরলে বেশ ভালোই লাগবে। এই যে দেখো বিভিন্ন সুন্দর ব্রেসলেট। আর মামিমার না এই কানেরগুলো খুবই পছন্দ হয়েছে, তাই আমরা আজকে দেখে যাচ্ছি। আজকে সেরকমভাবে কিছু কেনাকাটা করবো না, কালকে থেকে আমরা কেনাকাটা শুরু করব। তো কাল পরশু পাবো আমরা কেনাকাটার জন্য। আজকে যেগুলো খুবই দরকারি মনে হবে সেগুলোই আমরা নেবো। এদিকে দেখো কত সুন্দর সুন্দর দোকান, খেলনা দেখেই কিন্তু একবারে মন ভরে যাচ্ছে নেওয়ার জন্য। কিন্তু অত কিনলেও চলবে না। বাবান তো প্রথম প্রথম কিছু বলতো না নেওয়ার কথা, কিন্তু যখন আস্তে আস্তে খেলনা ওকে একটা দুটো করে সবাই কিনে দিচ্ছে, তখন থেকে কিন্তু ওরও চাহিদাটা বেড়ে যাচ্ছে। তখন আমাকে যাই দেখছে বলছে আমাকে এই কিনে দাও, ওই কিনে দাও। আমি বলছি ঠিকই দেবো। আর মামার ছেলে তো যেটা পছন্দ হচ্ছে সেটাই মেলা থেকে তুলে নিচ্ছে। আর এখানে বলছে চালের ওপর নাম লেখা হয়, তো মনে হয় ভাতের চালের ওপরে নামটাম কিছু একটা লিখে দেবে, দেখতে তো কিছু পেলাম না। আর এদিকে দেখো আর একটা হরেক মালের দোকান বসেছে। এই দোকানগুলোতে কি কি আছে দেখে নাও একবার। এখানে দেখো 20 টাকা দিয়ে কফি মাগগুলো কি সুন্দর সুন্দর না। আর এদিকে প্রত্যেকটা গ্লাসের সেটও রয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে। বিভিন্ন রকম ক্লিপ, তারপর চিরুনি, টিফিন বক্স, থালা, বাটি, বিভিন্ন রকম জিনিস আছে। আর এদিকে একটা শাঁখার দোকান বসেছে, এটাও এবছর প্রথম দেখলাম। দেখো শাঁখ রয়েছে, তারপর ঠাকুরের বিভিন্ন ধরনের সরঞ্জাম কিন্তু এখানে রয়েছে। তুলসী কাঠের মালা আছে, তারপরে প্রদীপ, ধূপদানি, তারপর ঠাকুরের প্রসাদ দেওয়ার প্লেট সব আছে। আর এটা একটা বিশেষ আকর্ষণীয় দোকান, এটা হচ্ছে 40 টাকার হরেক মালের দোকান। এখানে বিশেষ করে সংসারের জিনিসপত্রগুলো এত সুন্দর সুন্দর আছে, আর আমরা এর মধ্যে কিন্তু অনেক কিছু কিনে নিয়েছি। এখান থেকে প্রায় 500 টাকার মতো বাজার হয়ে গেছে সব মিলিয়ে। দেখো কি সুন্দর সুন্দর জিনিসপত্র, আর স্টিলগুলো কিন্তু খুব ভালো। দেখো এর মধ্যে এদের দুজন আবার লেগে গিয়েছে মারপিট। ওদিক দিয়ে ভাই একবার মারছে, এদিকে বাবান একবার করে মারছে। দুজনকে টেনে টেনে আলাদা করে রাখা হচ্ছে। আর এই যে এই ইরেজারগুলো কত সুন্দর, এটা হচ্ছে সিংহ শেপে ইরেজার। তো ওই ইরেজারটা বাবা নিয়েছে, এখানে ভাই দুটো নিয়ে নিয়েছে একসাথে। ওকে চুজ করতে দেওয়া হয়েছিল কোন কালারটা নেবে, কিন্তু ওর দুটোই পছন্দ হয়েছে, দুটোই নিয়ে নিয়েছে। দেখো দুজনকে আলাদা করে রাখা হচ্ছে এখানে টেনে টেনে। আর এই যে লেজার লাইটগুলো দেখতে পাচ্ছ, এগুলো ছোট্ট এই 40 টাকা করে নিল। তো বাবানকে একটা কিনে দিয়েছে, ভাইকে একটা কিনে দিয়েছি। আর বিভিন্ন ধরনের ফুলের সেটও রয়েছে, বেশ সুন্দর লাগছে। আর যে বাড়ি যাচ্ছিলাম তার আগে মাইমা মাকে একটা নুনদানি কিনে দিল, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, পুরো চীনামাটির। এবার আমরা দেখব আমাদের মামার বাড়ির পেছনেই যে মেলাগুলো বসেছে সেগুলোতে, এগুলোতে আসাই হয়নি।
তো এখানে দেখো অনেক লোকজনের ভিড়। আর আমরা চলে এসেছি আরও একটা জুয়েলারি দোকানে। এখানে আগের বছর আমরা কিছু কানের এগুলো নিয়েছিলাম। তো এই যে ক্লিপ দেওয়া এগুলো বেশ ভালো লাগছে, বো শেপের ক্লিপগুলো, তাই ওটা একটা আমি কিনলাম। আর একটা গুলুর জন্য নেব বলে ভাবছি। এই যে এই কালারটা গুলুর জন্য নিয়েছি। এটা আমার চুলে লাগিয়ে কত সুন্দর লাগছে না, জামার সঙ্গে একদম ম্যাচ হয়ে গেছে। এটা আমি এখন লাগিয়েই রাখি, বাড়ি গিয়ে তারপর খুলবো। আর এই যে এই ব্যাঙ্গেলসগুলো দেখো কি দারুণ লাগছে দেখতে। তো আমি একবার পরে দেখেও নিলাম, আর এটা কিন্তু আমি কিনেও নিয়েছি। এবার এসছি দেখো পাপড়ি চাটের দোকানে। এখানে আমরা অর্ডার দিতে না দিতেই ভাই একবারে পাপড়ি তুলে নিয়ে খেতে লেগেছে, মানে বুঝতে পারছো কতটা ছটফটে। তো ওই নিয়ে খুব হাসাহাসি হলো। তারপর আমরা ভেতরে গেলাম, ওখানে এসে পাপড়ি চাট দিল, তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি ওখানেই। বাবান অল্প টল্প খেলো। আর এদিকে এখন একটা মিষ্টির দোকানে এসেছি। এই যে প্রথমেই মিষ্টির দোকানটা বসেছিল, ওখানে এলাম। তারপরে কিছু গজা কাঠি এগুলো নিলাম, টেস্ট করলাম, বেশ ভালোই লাগছে। আর মেলার মধ্যে যা যা ছবিগুলো তুলেছি সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি, তোমরা দেখে নিও। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন কেউ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে প্লিজ ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।